আসসালামু আলাইকুম। তো চলুন আজকে টুকিটাকি রান্নাঘরের পক্ষ থেকে কি রান্না নিয়ে আসলাম আমি। এই তো কবুতরের মাংসের কালো ভুনা। তো রেসিপিটা দেখার আগে একটু কথা বলে নেই। আপনারা সবাই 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 ভিডিও দেখবো ইনশাল্লাহ, আর সবাই চেষ্টা করবেন ফুল ভিডিও দেখতে, তাহলে রান্নার পুরো রেসিপিটা শিখে নেবেন, আর না হলে তো রান্নাটা অর্ধেক দেখা হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার রান্না শুরু করে দেই।
তো ভিউয়ার্স, আমি যে কালো ভুনাটা করব আজকে, তার জন্য তো আমি নিয়েছি কবুতরের মাংস। তো আমি কবুতরের মাংস দিয়ে আজকে কবুতরের মাংসের কালো ভুনা রান্না করব। তো আমার এই কালো ভুনাটা করতে, আর কালো ভুনা করতে অনেক মশলা লাগে। তো এই তো আমি এখানে কি কি মশলা নিয়েছি দেখতে পাচ্ছেন। এখানে আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে, লং, ঠেঙ্গা, এলাচ সবগুলো গুঁড়ো আছে। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর হচ্ছে এখানে রেডিমেড মশলা, সব মশলাই আছে এখানে, ধনিয়া, জিরা সব গুঁড়া এখানে আমি নিয়েছি, রেডিমেড মশলা, কালো ভুনার মশলা আর কি। তো আমি প্রথমে যে কাজটা করব, আমি এখন চুলাটা জ্বালিয়ে দিই। এই তো আমি চুলা জ্বালিয়ে দিলাম। এখন আমি কালো ভুনা রান্না করতে যে কাজটা, প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তো এখন আমি যে মশলাগুলো রেখেছি এর সাথে সবগুলো মশলা একসাথে দিয়ে দিব। আমি একেবারেই ঘরোয়া পদ্ধতিতে আমি ভিডিওটা দেখাচ্ছি, কারণ সময় অল্প সময়ে এটা করা যায়। এই তো আমি কালো ভুনার মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এর সাথে পেঁয়াজ বেরেস্তা দিব। এই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ বেরেস্তাটা এভাবে হাতে গুঁড়ো করে তারপর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। তো এই তো সবগুলো মশলা মেখে নিয়েছি আমি। এখন আমি যে কড়াইতে তেলটা ভাজতে, পেঁয়াজ ভাজতে দিচ্ছি, পেঁয়াজটা লাল হয়ে আসলে আমি এই কবুতরের মাংসগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা লাল হয়ে আসছে। তো এখন আমি কবুতরের মাংসগুলো দিয়ে দিলাম।
এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কোনো পানি দিব না, আস্তে আস্তে এটাকে নেড়ে নিব। নিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তো এই তো ঢাকনাটা সরিয়ে দেখি, তো দেখতেই পাচ্ছেন এখন এটা পুরোপুরি তেলটা উপরের দিকে উঠে গেছে। তো এই পর্যায়ে আমি যে কাজটা করব, আমি এখানে মশলার মধ্যে যে পানিটুকু ছিল, এই তো আমি এটার মধ্যে মশলাগুলো গুলেছি, এই কারণে এই তো আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। আমি আর এখানে কোনো পানি দিব না। এখন এটাকে আস্তে আস্তে পানি শুকিয়ে নিব। তো আবারও ঢাকনাটা সরিয়ে দেখি কি অবস্থা। এই তো দেখতে পাচ্ছেন আমি যে পানিটা দিয়েছি এটা এখন শুকিয়ে গেছে, গিয়ে তেলগুলো উপরের দিকে ভেসে আসছে। তো আমি এখন চুলার আঁচটা কমিয়ে এটাকে আস্তে আস্তে আরও শুকনো করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেল আমার কবুতরের মাংসের কালো ভুনাটা। তো এখন আমি নামিয়ে পরিবেশন করব। তো নামিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার কবুতরের মাংসের কালো ভুনাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো খুবই অল্প সময়ে এই কবুতরের মাংসের কালো ভুনাটা আমরা রান্না করতে পারি। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে।